আল্লাহর রিদের কাছেও শয়তান আসে যায় কিন্তু কোনো কাজ হয় না হেফাজত করে কে একদিন ইবাদত করছেন নিরিবিরি হসে পাক হঠাৎ একটা মেঘের টুকরা আসলো আসার পর ওখান থেকে আওয়াজ আসলো ইয়া আবদুল কাদের আন আমি আল্লাহ আজকে থেকে তোমার আর ইবাদত করতে হবে না পড়লে পড়তে পারো না পড়লেও পড়তে পারো তোমার ইচ্ছা সেদান আব্দুল কাদের জিলানে হসে পাক একবার পড়লেন আউজু বিল্লাহ ইমিনা শাহী পোহানীর রাজিব সাথে সাথে আইসা পড়ছে ইবলিশ সামনে ইব্লিশ চলে আসছে সামনে শয়তানি চলে নাই আল্লাহ হেফাজত করছে হেফাজত করার পরে গসে পাক কে সে বলতেছে আপনি বুঝলেন কিভাবে আমি ইংলিশ আমি তো এই জন্য বুঝছি কারণ যে দয়াল নবী বছর ইবাদত করেছেন যে দয়াল নবীর জন্য আল্লাহ বলেন নাই যে ওগো নবী নামাজ পড়তে হবে না পড়লেও পড়তে পারেন না পড়লেও পড়তে পারেন যেনার জন্য নামাজ কখনো কাজা হয় নাই তিনি বরং আরও বলেছেন ওগো হাবিব আল্লাহ বলেছেন ওগো হাবিব আপনি তো মাঝে মাঝে পড়েন এরশাকও পড়েন সালাতুল সালাতুল্লাবিনও পড়েন মাঝে মাঝে নফল নামাজও পড়েন সুহান যে নবী ত্রিষট্টি বছরের কোনো কাজা নাই যে নবী জীবনের মধ্যে ত্রিষট্টি বছরে কোনো মিথ্যা নাই

আল্লাহর বালিদেরকে হেফাজত করেন কে এখন দেখেন যখন এরকম হলো এখানেই শেষ না আরো শয়তানের অনেক কার সাজে আছে একটা হলো আল্লাহর মা রেফাত আরেকটা হল শয়তানের মা রেফত দুইটাও জানতে হবে মারাফাতে ইলাকিও জানতে হবে মার রেফাত ইবলিজ ও জানতে হবে আপনি যেরকম আপনি যদি পাঁচ ওক্ত নামাজ পড়েন শয়তান আপনাকে ওই জায়গায় গিয়ে ধোকা দিন এক ওক্ত কাজা করাবে আপনি যদি তাহাজ্জুত গুজার হন তাহলে শয়তান আপনাকে ওই জায়গায় গিয়ে ধোকা দিবে যে তাহার কাজা করাবে যদি এরকম হয় যে আপনি মাঝে মাঝে নফল নামাজ পড়েন যেদিন আপনি নফল ইবাদত করলেন কিংবা নফল রোজা রাখলেন সেদিন এসে দেখবেন যে আপনার শয়তান আলশামি ঢুকাই দিবে শরীরের মধ্যে ওপেন শত্রু সেই তো ঘোষে পাককে আবার ট্রাই করছে দেখেন বলে যে ইয়া আব্দুল কাদের জিলানি আপনার তো এলেম আছে এলেমের কারণে বেঁচে গেলেন কত কত বড় বড় বলি গজ কুতুব বাঁচতে পারেনি আমার হাতে ধরাশাই হয়েছে বরবাদ হয়ে গিয়েছে ইমান হারা হয়েছে বলি আল্লাহ থেকে তপকা থেকে দেখা যাচ্ছে জাহান হয়ে গিয়েছে তখন গসে পাক আবার পড়লেন আউজুবিল্লাহিনের এবং সাদাতে পড়লেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফেরুল্লাহ তিনবার পড়ার পর ফু দিলেন তখন শয়তান পলায়ন করলো সুহান কেন গসে পাককে যখন জিজ্ঞেস করা হলো ইয়া সরকার ইয়া গসে পাক আব্দুল কাদের জিলানি আপনি এটা কিভাবে করলেন সে তো আপনাকে ভালো কথাই বলো যে এলএম এর জোরে বেঁচে গেছেন বলে না আমি এলএম এর জোরে বাঁচি নাই সে এলএম দিয়ে আমার ভিতর অহংকার পয়দা করতে চেয়েছে এর আমি ইস্তাগফার পড়েছি আউযুবিল্লাহ পড়েছি যাতে আমার ভিতর অহংকার না আসে আর ফার পড়ে তাকে পলায়ন করেছি তাকে বিতাড়িত করেছি কারণ আমাকে আমার এলেম বাঁচায় নাই আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ ঠিক না সুবহানাল্লাহ বলে